করতে হবে, পদের জন্য নয়, চেয়ারের জন্য নয়, নামের জন্য নয়, বড় বক্তব্য বলবে এই জন্য নয়। সেই জন্য আমরা জমিয়তে উলামা করব। দুটো মাত্র টাকা, এতদিন ছিল 2 বছরে 2 টাকা, এখন হয়ে যাবে 3 বছরে 2 টাকা। এবারে মেয়াদ 3 বছর হয়েছে, তা 2 বছরে 2 টাকা ছিল, সেইটা এখন 3 বছরে 2 টাকা হচ্ছে। কেন? জমিয়তে উলামা টাকা চায় না, জমিয়তে উলামা চায় বেশি থেকে বেশিরভাগ মুসলমান, বেশি থেকে বেশিরভাগ মানুষ তারা এই জমিয়তে উলামার নীতিকে মেনে নিক এবং এক হয়ে নেক হয়ে থাকুক। যখন ভারতবর্ষের কোনো সমস্যা দেখা দেবে, আমরা যখন আওয়াজ তুলব, তখন এরা আমাদের পিছনে লাফাই করে দাঁড়িয়ে যাবে। তাহলেই অনেক কাজ হবে ইনশাআল্লাহ। এই জন্য জমিয়তে উলামার এই যেমন সরকার চলছে, লোকসভা চলছে, কেন্দ্রীয় সরকার, বিধানসভা চলছে, হ্যাঁ বিধানসভা চলছে, লোকাল মানে রাজ্য সরকার, ঠিক জমিয়তে উলামা আমরা অরাজনৈতিক সংগঠন, কিন্তু আমাদের দ্বীন, আমাদের ইমান, আমাদের কলেমা, আমাদের কোরআন, আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, এ সমস্ত সংরক্ষণ করার জন্যে আমরা প্যারালাল একটা সরকার চালাচ্ছি। দেশের সরকার আইন অনুসারে ভোট দিয়ে তাতে আমরা শরিক হচ্ছি, আর আমরা আমাদের সমস্তগুলো সরকারের হাতে দেব না। সরকারের কোনো ধর্ম নেই, ও নিরপেক্ষ, আর আমরা ধর্মীয় লোক, অতএব আমাদের ধর্মীয় অধিকারগুলো বজায় রাখার জন্যে আমাদের আলাদা সংগঠন থাকা দরকার। সেই সংগঠন হলো জমিয়তে উলামায়ে হিন্দ। আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করব, খুশিতে আমি বাগ বাগ হয়ে যাচ্ছি যে আজকে উত্তর 24 পরগনায় 1 লক্ষ লোক কম বেশি তারা সদস্য হয়েছেন। এতে কত বড় সৌভাগ্য আমাদের। আমি তো মানে মানে আমার খুশিকে প্রকাশই করতে পারছি না। আগামী দিনে এই 1 লক্ষ লোক যদি আর 2 বছর 3 বছর চেষ্টা করে, ইনশাআল্লাহ মিনিমাম 5 থেকে 10 লক্ষ সদস্য এই জেলা হতে পারে এবং ইনশাআল্লাহ হবে। এটা সীমান্তবর্তী জেলা, এটা সীমান্তবর্তী জেলা। এখানে মুসলমানদের উপরে যে কোনো সময় যে কোনো অবস্থায় এক একটা ফন্দি করে একটা অ্যাকশনের চেষ্টা হচ্ছে। সেই অ্যাকশন থেকে বাঁচতে গেলে এবং নিজেদের ইমান আমলকে রক্ষা করতে হলে আমাদেরকে জমিয়তে উলামার দামানকে শক্ত করে ধরতে হবে। সেই আপিল করে আমি আপনাদের কাছে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করুন, আমি জমিয়তের এক আপনার কর্মী, যেন মৃত্যুর আগ পর্যন্ত আমি জমিয়তে থেকে আমার শেষ নিঃশ্বাস ইমানের জন্য ত্যাগ করতে পারি। আমি আপনাদের জন্য এই দোয়া করি, আল্লাহ আমাদের সবাইকে এক হয়ে নেক হয়ে মিলিতভাবে জমিয়তে উলামার দামান ধরে বেঁচে থাকার এবং জমিয়তে উলামার নীতি মেনে কবরে যাওয়ার তৌফিক দিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।